নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে যারা নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
তো এখানে যারা পড়াশোনা জানা নাই আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এই কাজটা যেটা আছে এখানে অনেকে কমেন্ট করছিল প্যাকিংয়ের কিছু কাজ থাকলে জানাইতাম। তো আপনাদের জন্য এখানে প্যাকিংয়ে কাজ করার সুযোগ আছে। আমরা LOCAL JOB UPDATE সবসময় আপনারা কমেন্টগুলো আমরা ফলো করি। তো এখানে আপনারা দেখতে পারেন রিকোয়ার যেটা প্যাকিং প্যাকিং স্টাফ স্যালারি যেটা হলো আপনারা মান্থলি সাত থেকে আট হাজার টাকা পার মান্থ আপনাদের এই কাজের জন্য স্যালারি থাকবো। ভালো একটা স্যালারি পাইবে আপনারা। এখানে কোনো ধরনের এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। ফ্রেশার যারা আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। কাজের যেটা লোকেশন আপনারা দেখতে পারবেন এখানে তরুণনগর। এই তরুণনগরটা হলো আপনাদের গুয়াহাটির মধ্যে। তো যারা আপনারা গুয়াহাটির মধ্যে গিয়ে কাজ করতে চান আপনারা লেগে এখানে কাজ করার সুযোগ আছে। তাছাড়া আমার গুয়াহাটি যারা ভিউয়ার্স আছেন আপনারা এখানে কাজ করতে পারবা। কন্ট্যাক্ট নম্বর যেটা আপনারা এখানে দেখতে পারবেন nine four three five zero one eight four one five, এই নম্বরে আপনারা এই কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারবা। তো যারা আপনারা কমেন্ট করছিলেন ড্রাইভারের কিছু কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে ড্রাইভারের পোস্টে কাজ করার সুযোগ আছে। মহিন্দ্রা কোম্পানির তরফ থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা পোস্ট আপনারা দেখতে পারবা। টেস্ট ড্রাইভ মার্শাল এবং টেস্ট ড্রাইভ কোঅর্ডিনেটর, এই দুইটা পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। কাজের ডিটেলস আপনার এখানে দেওয়া আছে দেখতে পারবা। টেস্ট ড্রাইভ মার্শালের যেটা কাজ আপনার টাস্কের যেটা এখানে দেখতে পারবা। Share demo car washing gate pass photos in the group. তো যেগুলা কার ওয়াশিং হইব এইগুলো আপনারা গেট পাস করে ফটোগুলো আপনারা এখানে শেয়ার করতে লাগবো গ্রুপের মধ্যে। Track demo car servicing, manage fuel your tracking and calculations, maintain log logbook and gate pass and entries যেগুলো আইব আপনারা লগবুক ও গেট পাস হইব এগুলো আপনারা এন্ট্রি করে রাখা। গুগলের মধ্যে গুগলে যেটা এক্সেল শিট আছে এই এক্সেল এক্সেল শিটের মধ্যে আপনারা যেগুলো আপনারা লগবুক আছে গেট পাস আছে এগুলো আপনারা এখানে এন্ট্রি করে রাখা। Monitor Mahindra site usage, knows four wheeler driving, আপনারা চার চাকার যেগুলা বাহন আছে এগুলা বাহন আপনারা এখানে যারা আপনারা চলাইতে পারুন জানা আছে আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা হলো মান্থলি আপনার বারো হাজার থেকে তেরো হাজার টাকা অবধি পার মান্থ আপনাদের স্যালারি থাকবো। কন্ট্যাক্ট যেটা এখানে মেল দেওয়া আছে H R M Poddar Mahindra dot com, এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা সেন্ড করে দেবা। লাস্ট ডেট হলো আপনাদের বারো তারিখ, বারো তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা।
তো এখানে আপনারা যেটা কাজটা যেটা আছে, প্রাইভেট হাসপাতাল থেকে আপনারা এখানে অনেকটা পোস্টে কাজ করার সুযোগ আছে। কি কি পোস্ট আছে একদম আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। এখানে কাজটা যেটা দেখতে পারবা, এখানে হসপিটালের নাম যেটা, হাসপাতালের নাম হলো মেট্রো হসপিটাল, যেটা looking to grow your career in the health care industry। যারা হেলথ কেয়ার ইন্ডাস্ট্রিতে আপনারা ফিউচারটা যদি গ্রোথ করতে চান, আপনারা কি এখানে কাজ করার সুযোগ আছে। We have exciting job opportunity for passionate and experienced professionals। Open position যেটা আপনারা দেখতে পারবা, সর্বপ্রথম যেটা পোস্ট হলো আপনাদের ফ্লোর কোঅর্ডিনেটর পোস্ট আছে। আপনারা এখানে কোয়ালিফিকেশন হলো M B A in hospital management, masters in hospital administration। দুই থেকে তিন বছর আপনার অভিজ্ঞতা থাকতে হবে হসপিটালসের। যারা অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। সেকেন্ড যেটা পোস্ট হলো রিসেপশনিস্ট, মেল ক্যান্ডিডেট, আমার বাইরে লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এনি গ্র্যাজুয়েশন, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে, যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই রিসেপশনিস্ট পোস্টে কাজ কাজ করার সুযোগ আছে। দুই থেকে তিন বছর আপনার এখানে অভিজ্ঞতা থাকতে লাগবো আপনাদের রিসেপশনিস্টে। লোকেশন যেটা আপনারা দেখতে পারবা, খানাপাড়া, গুয়াহাটি থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। অ্যাপ্লাইটা যেটা করবা, এখানে send your resume Guwahati metro H R at the rate Gmail dot com, এই মেলের মাধ্যমে আপনারা লাস্ট ডেট হলো বারো তারিখ। বারো তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আজকে ছিল এইগুলাই চাকরি খবর। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হইব। শুভরাত্রি।